আসসালামু আলাইকুম। আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের এখানে গত কয়েকদিন ঝড় এবং বৃষ্টিতে আমার একটা ট্যাঙ্ক ভেঙে গিয়েছিল। তো এই যে ট্যাঙ্কটা ভেঙে গিয়েছিল, আমরা ট্যাঙ্কটা আলহামদুলিল্লাহ মেরামত করা কমপ্লিট এবং সে সাথে এখানে পানিও দিয়ে ফেলেছি। এবং সেই ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের কিছু হোম ব্রিড বেডটা রয়েছে, যেগুলো আমরা বেডটা এর আগে ব্রিড করাইছিলাম। তো এই বেডটাগুলো এখন বেশ নিউ অ্যাডাল্ট সাইজের হয়ে গেছে এবং নিউ অ্যাডাল্ট হওয়ার ফলে বেডটার যেই ন্যাচারাল যে একটা হ্যাবিট, এরা নিজেরা নিজেরা ফাইট করে, একসাথে অনেকগুলো মাছ রাখা যায় না, অসামাজিক মাছ <laughs> বলতে পারেন এদেরকে আর কি, সামাজিক প্রাণী না এরা। তো এরা অলরেডি ফাইট করা শুরু করছে। তো আজকে আমরা এখান থেকে মেলগুলো, যেগুলো শুধু ছেলে মাছগুলো রয়েছে, এই মাছগুলো আমরা উঠাই নেব এখান থেকে। উঠানোর পরে শুধু ফিমেলগুলো এখানে রাখবো। এখানে কিছু আছে, আর আমাদের বাসার ভিতরে কিছু জারে কিছু মাছ রাখা আছে। তো জারে যেগুলো রাখা আছে, জারে প্রায় 100 পিসের মতো মাছ রাখা আছে। এখানে কিছু ফিমেলও রাখছিলাম জারে। তো জারের ফিমেলগুলো আসলে উঠাই নিয়ে আমরা এখানে রাখবো এবং এখান থেকে যে মেলগুলো আছে এই মেলগুলো আমরা উঠাই নেবো, উঠাই নিয়ে আমাদের আবার জারে রাখবো। তো আমরা আসলে বাসার ভিতরে যে জারে রাখা আছে যে রুমটা, ওই রুমটাতে আমরা চলে যাচ্ছি এবং ওইখান থেকে আমাদের যে ফিমেল মাছগুলো রয়েছে ফিমেলগুলোকে আমাদেরকে ধরতে হবে আগে। তো এই যে এইটা আমার সেই রুম, এই রুমটাতে আসলে আমার আগে আপনার বাজুরিকা পাখি ছিল, তারপরে কিছু টাইগার মুরগিও রাখা হয়েছিল। তো এখন আপাতত আমরা এটাতে কিছু বেডটা রাখছি, যে এইগুলোতে দেখতে পাচ্ছেন এগুলো জারে রাখা হয়েছে বেডটা। এগুলোতে ফিমেলও আছে মেলও আছে। তো আমরা মেল যেগুলো আছে মেলগুলোকে আমরা এইভাবেই জারেই রেখে দেবো। আর অনেকগুলো ফিমেল সাধারণত থাকলে যেহেতু এরা অতটা বেশি ফাইট করে না, তো এই জন্য আমরা শুধু ফিমেলগুলোকে আলাদা করে একত্রে রাখবো আর কি। তো আমরা আমাদের যে জারগুলো রয়েছে এই জারগুলো থেকে শুধুমাত্র বেছে বেছে যে ফিমেল অর্থাৎ মেয়ে মাছগুলো রয়েছিল, এই মেয়ে মাছগুলো আমরা এক জায়গায় করতেছি। অনেকগুলো মেয়েকে আমরা এক জায়গায় রাখবো এবং ছেলে মাছ যেগুলো রয়েছে ছেলে মাছগুলোকে নিয়ে এসে আবার এই যে জারগুলো ফাঁকা হচ্ছে এই জারগুলোতেই আমরা রাখবো। তো আমাদের মেয়ে মাছগুলো উঠানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই মেয়ে মাছগুলো আমরা এখন এই ট্যাঙ্কে রাখবো এবং যেই ছেলে মাছগুলো রয়েছে এই ছেলে মাছগুলো আমরা এখান থেকে উঠায় নেব। আসলে জারের বেশ সংকট দেখা দিয়েছে। আসলে নতুন জার চাইলেই হয়তো বা কেনা সম্ভব, কিন্তু নতুন জার বা আপনার যে বয়ামগুলো রয়েছে নতুন বয়াম কিনতে গেলে আসলে অনেক পরিমাণ অনেকগুলো টাকার প্রয়োজন হয়ে যাবে। আর খামার লাইফে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কস্টটা সবসময় মিনিমাইজ করতে হবে। অর্থাৎ আপনার যত বেশি খরচ কম করবেন এবং যত কম খরচে আপনি খামারটা করতে পারবেন ততই কিন্তু সেখানে প্রফিট করতে পারবেন। আমরা সাধারণত যে বয়ামগুলো আমরা দেখেছেন এই বয়ামগুলো আমরা সাধারণত মুদিখানার দোকানগুলো থেকে সংগ্রহ করেছি এবং আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এখন এই যে মেল মাছগুলো রয়েছে অর্থাৎ ছেলে মাছ, ছেলে বেট্টা মাছগুলো রয়েছে, এই মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবং মাশাআল্লাহ আমাদের বেট্টাগুলো অনেক সুন্দর কোয়ালিটি আসছে, কারণ এদের যে প্যারেন্টসগুলো ছিল এই প্যারেন্টসগুলো ছিল আপনার ইম্পোর্টেড কোয়ালিটি, অর্থাৎ ইম্পোর্টেড কিছু বেডটা আমি নিয়েছিলাম, 2 থেকে 3 জোড়া, 3 জোড়া নিয়েছিলাম আর কি বেডটা আমরা ওই সময়ে। তো ওই বেডটাগুলো থেকে আর কি বাচ্চা হয়েছিল এবং সেই বেবিগুলোই এখন বেশ বড় হয়েছে। তো আমাদের মেল মাছগুলো উঠানো শেষ এবং কিছুক্ষণ আগে যে ফিমেলগুলো আমরা এখান থেকে উঠায় নিলাম এবং যে জারগুলো ফাঁকা ছিল সেই জারগুলোতে এখন আমাদের মেল মাছগুলো রেখে দিচ্ছি এবং প্রত্যেকটা আলাদা আলাদা করে রাখতেছি যেন এরা মারামারি সাধারণত না করতে পারে। তো আসলে প্রতিটা ভিডিও অনেক কষ্ট করে বানাইতে হয় এবং দেখেন এই যে রোদের ভিতরে আমি ঘামতেছিলাম, তারপরেও আসলে ভিডিও বানানোর উদ্দেশ্য আসলে আমার এই কাজ না, আমার এটা আসলে আমার খামারের একটা কাজ, আমার কাজের প্রতিদিন দৈনন্দিন যে কাজ, কাজের একটা অংশ এটা আমার, সেই জন্য আসলে কাজটা করা এবং কাজের ফাঁকে আর কি ভিডিওটা করতেছিলাম। ভিডিও করার জন্য আসলে আরেকটু প্যারা পেতে হচ্ছিলো, কারণ ক্যামেরা ধরা বা ক্যামেরা রাখার যে বিষয়গুলো এগুলো নিয়ে একটু প্যারা পেতে হচ্ছিলো এই আর কি। তো আপনারা সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালাম।